ভাই, এই ফ্যানটা আর ওয়েট মাপা মেশিনটা বিক্রি করব, কিনবেন?
কিনবো মানে? আমি তো এসব জিনিস কেনার জন্যই বাঙ্গারির দোকান দিছি।
আচ্ছা ভাই,
বাবার কাছ থেকে ফ্যানটা নামিয়ে দেই।
আচ্ছা সেলিম ভাই, তুমি না কাঁচামালের ব্যবসা করো, তো এই ওয়েট মাপা মেশিন আর এই ফ্যান যদি বিক্রি করে দাও তাহলে ব্যবসা করবা কিভাবে? দোকানে তোমার গরম লাগবে না?
ব্যবসা কষ্ট করে হলেও চালিয়ে নিব, কারণ আমার এই ছেলেটা এসএসসি পাশ করছে, তো তাকে ভার্সিটিতে ভর্তি করতে অনেক টাকা লাগবে।
যাক মাশাল্লাহ ভালো, ছেলেটা এসএসসি পাশ করছে। তো তার লেখাপড়ার জন্য যদি তোমার এই কাজের জিনিসগুলা বেচে দাও তাহলে তুমি ব্যবসা চালাইবা কিভাবে?
ভাই, আমার এই ছেলেটা লেখাপড়ার জন্য অনেক পরিশ্রম করছে, তাই আমি এর লেখাপড়ার জন্য পিছু টান দিব না।
ভাই তোমার দিক দিয়ে তুমি ঠিক আছো, তবে কোন সন্তানের জন্য যদি তার বাবা মা এইটুকু না করে তাইলে কেমনে? তাইলে তো আর বাবা মার দায়িত্ব পালন করা হইল না। তো ওয়েট মাপা মেশিন আর ফ্যান তো নতুনই, তাইলে কয় টাকা হইলে বিক্রি করবা?
ভাই, এই ফ্যানটা আর এই মেশিনটা কয়েকদিন আগে পনেরো হাজার টাকা দিয়ে কিনছিলাম। এখন আপনি বিবেচনা করে যা দেন, ছেলেটাকে ভার্সিটিতে ভর্তি করাতে হবে।
রনি ভাই, দুইটা জিনিসই নতুন, অর্ধেক দামে লয়ে লন, অনেক লাভ হইব।
আচ্ছা ভাই ঠিক আছে, এই দুইটা জিনিসই আমি তোমাকে সাড়ে সাত হাজার টাকা দিব। যদি পোষায় থুয়ে যাও, কালকে এসে টাকাটা লয়ে যাও। আরেকটা কথা ভাই, এই গরমের ভিতরে তুমি ফ্যান ছাড়া ব্যবসা করতে পারবা তো? পরে কিন্তু আবার এসে বললো না যে ভাই ফ্যানটা লাগবে।
সমস্যা নেই ভাই, আমার এই সন্তানের জন্য শুধু গরম না, তার চেয়েও বড় কিছু সহ্য করব। কারণ এই সন্তানকে নিয়ে আমার অনেক বড় স্বপ্ন, সে একদিন অনেক বড় কিছু হয়ে আমাকে দেখাবে।
ঠিক আছে ভাই, তাহলে ওয়েট মাপা মেশিনটার ফ্যানটা তুমি রেখে যাও, টাকা কালকে এসে নিয়ে যাও।
আচ্ছা ঠিক আছে ভাই, কালকে আমার এই ছেলেকে পাঠিয়ে দেব, তার কাছে টাকাটা দিয়ে দিন। চল বাজান।
এই আশিক,
জি মহাজন সাহেব।
কালকের ভাঙারি গুলা কি সব বস্তায় ভরা হয়েছে?
জি মহাজন সাহেব, কালকের ভাঙারি গুলা বস্তায় ভরে ওই সাইড দিয়ে রাইখা দিছি।
আর আজকের গুলা কি করলি?
আজকের গুলা বস্তায় ভরতাছি, বস্তায় ভরে এই সাইড দিয়ে রাইখা দিমু।
আচ্ছা ঠিক আছে, ওই দিক দিয়ে রাখ, আর এদিক একটু আয়।
আচ্ছা মহাজন, আইতাছি। জি মহাজন সাহেব বলেন।
আমাদের এই মালগুলা শিলমন দুই নাম্বার গোডাউনে নিয়ে রাখবি কালকে।
আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা, ওই যে আব্বা আমাকে পাঠাইলো, কালকে যে ওয়েট মাপার মেশিনটা আর ফ্যানটা দিয়ে গেল সেটার টাকা নেওয়ার জন্য।
সেটা তো বুঝলাম বাতিজা, কিন্তু তোমাদের এই হোয়াইট মামা মেশিন আর ফ্যানটা আমি রাখতে পারবো না।
তোমার বাবাকে আমি সেটা ফিরিয়ে দিব।
কেন কাকা, কালকে না আপনি বললেন সাড়ে সাত হাজার টাকা দিয়ে ওই জিনিসগুলো রেখে দেবেন, আজকে কেন রাখবেন না?
কেন নিব না সেটা তোমাকে পরে বলতাছি, তুমি সায়েন্স নিয়ে লেখাপড়া করো না। এ আশিক, বইটা নিয়ে আসতো।
কাকা কিসের বই আনতে বললো?
এই যে মহাজন সাহেব বই।
এই নাও, এগুলা ধরো, এগুলাতে তোমার এডমিশনের জন্য সব বই দেওয়া আছে। এগুলা যদি তুমি ভালোভাবে রিভিশন করো, ভালো একটা ভার্সিটিতে চান্স পাবে ইনশাল্লাহ। এই বইগুলো আমি তোমার জন্য কালকে আমি খুঁজে রাখছি, তবে এটা তোমাকে ফিরিতে দিব না, তোমার আব্বুর কাছ থেকে পঞ্চাশ টাকা নিব, কারণ এখানে এক কেজির মতো বই আছে।
কি বলতেছেন কাকা, এই বইগুলো আপনার কাছে মাত্র পঞ্চাশ টাকা? আর এই পঞ্চাশ টাকা বইয়ের জন্য আমার বাবা কিনা এই ফ্যান আর ওয়েট মাপার মেশিন আপনার কাছে বিক্রি করার জন্য আসছে?
হ্যাঁ বাবা, এটা পঞ্চাশ টাকা। আর এই পঞ্চাশ টাকার জন্য একটা মানুষের কতটুকু যে ক্ষতি হইতাছে সেটা আমি হারে হারে টের পাইছি। তবে কালকে কিন্তু তোমার বাবাকে অবশ্যই পঞ্চাশ টাকা নিয়ে আসতে বলবা।
ঠিক আছে কাকা, আসসালামু আলাইকুম। কাউকে সাহায্য করার ইচ্ছা থাকলে অনেকভাবে সাহায্য করা যায়। আর আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ সকলকে।